এরপরে 8 নম্বরে সে আফসোস করে বলবে, হায়, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরীক না করতাম, দুনিয়ায় থাকা অবস্থায় যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু না চাইতাম, দুনিয়ায় থাকা অবস্থায় তো আল্লাহরে বাদ দিয়ে আমি অন্য কারো কাছে কিছু চাইতাম, অন্য কারো কাছে যাইতাম, অন্য কারো উপর ভরসা করতাম, এই কাজগুলো যদি আমি দুনিয়ায় থাকা অবস্থায় না করতাম, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত না করতাম, এই বিপদে পড়ে সে এই কথাগুলো বলতে থাকবে। মানুষটা যখন হাউতাশে পড়ে যাবে, মৃত্যুর পরে যখন সে বিপদে পড়ে যাবে, যন্ত্রণা আযাবে শুরু হয়ে যাবে, তাকে যখন শাস্তি দেওয়া আরম্ভ হয়ে যাবে, তখন এই 9টা বিষয়ে সে আফসোস করতে থাকবে। 9টা বিষয়ে আফসোস করে সে হাই হাই করতে থাকবে আর চিৎকার করে করে বলতে থাকবে, হায়, আমি যদি আর রবের সঙ্গে, আমি যদি আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করতাম, আজকের এই অবস্থায় তো আমার দাঁড়ানো লাগতো না। 9 নম্বরে সে আফসোস করে বলবে, হায়, এমন যদি কোনো সুরত হতো, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে, আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে, এমন যদি আবার কোনো সুরত হতো, এমন যদি আবার কোনো সিস্টেম থাকতো যে আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন করতাম না। দুনিয়ায় গেলে প্রভুর কথা মতো চলতাম, আল্লাহর কথা মতো চলতাম। যদি আরেকবার এই সিস্টেমটা হতো, দুনিয়ার জমিনে আরেকবার যাইতে পারতাম, তাহলে জীবনে মিথ্যা বলতাম না, জীবনে নামাজ কাজা করতাম না, জীবনে হজ ছাড়তাম না, জীবনে যাকাত ছাড়তাম না, জীবনে রোজা ছাড়তাম না, জীবনে মন্দ কাজ করতাম না। আরেকবার যদি দুনিয়ার জমিনে যাইতে পারতাম, তাহলে সারা জীবন শুধু ভালো ভালো কাজ করতাম, ভালো ভালো কাজ করতাম, আর আমরা হতাম ইমানদারদের শামিল হয়ে যেতাম। বলেন, দুনিয়ায় আবার আসা যাবে?
না।
আসতে পারবে?
না।